আসসালামু আলাইকুম, আমি এআর বাচ্চু স্বাগত জানাচ্ছি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি আজকে নতুন একটা লোকেশনে আসছি। এটা হলো আমাদের দইয়ারা মৌজা, লাকসাম রোড দিয়ে অল্প একটু ভিতরে রেল লাইনের পশ্চিমে একটা রেডি বাড়ি আছে। এই যে দেখেন, আমি লাকসাম রোডটা জুম করে দেখাচ্ছি। এই হলো লাকসাম রোড, রেল গেট। আর আমি আগেই দর্শক একটু ক্লিয়ার করে একটু কথাটা বলে নিই। এখন আমি পশ্চিম দিকে হয়ে আছি। এই যে 12 ফিটের রাস্তা আছে, 12 ফিটের রাস্তার আশেপাশেই 5 শতকের একটা রেডি বাড়ি এবং মানে টিনশেড বাড়ি আছে। তো এই টিনশেড বাড়ির মধ্যে একটা গ্যাসের চুলা আছে, একটা গ্যাসের চুলা সহ 5 শতকের একটা টিনশেড বাড়ি বিক্রি হবে। তবে মালিকের আসলে একটু মান সম্মানের কারণে আমি সরাসরি বাড়িটা দিতে পারতেছি না, দুঃখিত, আন্তরিকভাবে দুঃখিত। কেউ যদি আগ্রহী হন, ইন্টারেস্টেড হন, আমি আসলে সরাসরি দেখিয়ে দিব। তো ঠিক আছে দর্শক, এটার 5 শতকের যেহেতু টিনশেড বাড়ি রানিং বর্তমানে ভাড়া চলতেছে, আসলে ভাড়া আপনি কালকে নিলে কালকেই ভাড়া চলবে এবং ভাড়া চলতেছে, রানিং ভাড়া আছে। তো এখানটাতেই আশেপাশে আছে, আমি রোডটা দেখিয়ে দিচ্ছি। এখন আমি পশ্চিমমুখী হয়ে আছি, এলাকাটা দেখিয়ে দিচ্ছি। তো আমি প্রাইসটা বলে দিচ্ছি দর্শক। তো এটার প্যাকেজ প্রাইস একটু কথা বলার সুযোগ আছে। প্যাকেজ প্রাইস 5 শতক জায়গা, যেহেতু টিনশেড বাড়ি আছে এবং গ্যাস আছে, কারেন্ট আছে, সব কিছু, বিদ্যুৎ, পানি সব কিছুর সুবিধা আছে। প্যাকেজ প্রাইস 1 কোটি 30 লক্ষ, কথা বলার সুযোগ আছে। তো ঠিক আছে দর্শক, আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, যেহেতু আজান দিয়ে দিয়েছে, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সরাসরি এসে দেখিয়ে দেব। তো আমি আগেই আপনাদের কাছে ভুল স্বীকার করছি যে এটা আসলে ভিডিও দেওয়া যাবে না, মালিকেরই নিষেধ, সরাসরি আসলে দেখিয়ে দেব। তো ঠিক আছে দর্শক, যেহেতু আজান দিয়ে দিছে, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি এআর বাচ্চু এখানেই বিদায় নিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।